ওমের সূত্রের গ্রাফ, ওকে, ওমের সূত্রের গ্রাফটা যদি আমরা দেখি, গ্রাফটা থেকে দেখা যায় যে আমি ধরো আমার কি ছিল V equals to I into R, আমি যদি এভাবে রাখি ওমের সূত্রটাকে, ওমের সূত্রের গ্রাফটা যদি আমি আঁকি, এই গ্রাফটায় দেখো আমার কোনটা কোনটা চেঞ্জ, আমরা বলেছি আরটা তো ধ্রুবক, তাই না? আর আমি চেঞ্জ করতে পারবো না। ধরো আমি আই এর মান নিলাম হচ্ছে 2 অ্যাম্পিয়ার, I এর মান নিলাম 2 অ্যাম্পিয়ার, তখন আমি দেখলাম আমি ভোল্টেজ পাচ্ছি 4 ভোল্ট, ঠিক আছে? তার মানে আমি কি করবো, আমি বসাই এখানে আই এর মান যখন 2 অ্যাম্পিয়ার, আমি ভোল্টেজ পাচ্ছি হচ্ছে আমার 4 ভোল্ট, ঠিক আছে? এদিকে আমার ধরো হচ্ছে ভোল্ট, বা আমি হচ্ছে ভোল্টেজ লিখতেছি, এদিকে হচ্ছে আমার ভোল্টেজ আর এদিকে হচ্ছে আমাদের কারেন্ট, কারেন্ট I, আর এদিকে হচ্ছে ভোল্টেজ ভি। এরপরে আমি দেখলাম আমি যখন কারেন্টের মানটা হচ্ছে 4 অ্যাম্পিয়ার নিচ্ছি, আমি ভোল্টেজের মান পাচ্ছি 8 অ্যাম্পিয়ার। তো আমি যখন এটার মান হচ্ছে 4 অ্যাম্পিয়ার নিতেছি, তখন আমি ভোল্টেজের মান পেলাম হচ্ছে 8 অ্যাম্পিয়ার। তাহলে আমি কি আমি পয়েন্ট করে বসাই, তোমরা সরল মানে ওই যে সমীকরণ বানাচ্ছি আমি এখানে। তাহলে আমি যদি দুটাকে অ্যাড করি, একটু ইয়া হচ্ছে, দাঁড়াও, সো ঠিক আছে, আমি যদি এখন এই দুইটা বিন্দু দিয়ে আমি যদি একটা রেখা টানি, তাহলে আমি দেখবো একটা সরল রেখা পাচ্ছি। সরল রেখাটা কোন দিক দিয়ে যায়? এই যে আমার মূল বিন্দুটা দিয়ে যাচ্ছে আমার সরল রেখাটা। অর্থাৎ আমি যদি হচ্ছে আমার ওমের সূত্রের গ্রাফটা আঁকি, ওমের সূত্রের গ্রাফটা আঁকলে আমি যদি এই যে I x অক্ষ বরাবর যদি আই নেই আর ওয়াই অক্ষ বরাবর যদি ভি নেই, তাহলে এটার গ্রাফটা থেকে আমি পাবো একটা হচ্ছে সরল রেখা, একটা সরল রেখা পাচ্ছি। এই সরল রেখাটায় এই যে আমি যে বলতেছি না ধ্রুবক, দেখো এই যে সরল রেখাটায় ভি ইকুয়ালস টু আমি বলতেছি I into আর, তার মানে আরটা হচ্ছে ধ্রুবক। এই ধ্রুবকটাকে আমরা এই সরল রেখার অনেক সময় ঢালও বলে থাকি, ঠিক আছে? ঢাল মানে কি জানো? কতটুকু খাড়া একটা সমীকরণ। ধরো আমি এরকম একটা দাগ দিলাম, আর একটা দাগ হচ্ছে এরকম। সো আমার এই দাগটা বেশি খাড়া না, যেটা বেশি খাড়া, এই যে আমি যে মানে বেশি লম্বা মানে উঁচা এই দাগটা, এটাকে প্রকাশ করি আমরা যে রাশিটা দিয়ে, সেটা হচ্ছে ঢাল, ঠিক আছে? ওইটাকে আমরা ঢাল দিয়ে প্রকাশ করি। সো আমার এই সরল রেখাটা কতটুকু উঁচা হয়েছে, কতটুকু খাড়া হয়েছে, সেটা আমরা প্রকাশ করি আর দিয়ে। তার মানে এই সরল রেখার যে ঢাল, ঢাল থেকে আমরা পাই হচ্ছে আর এর মানটা, ঠিক আছে? আর বা রোধের মান পাই হচ্ছে আমরা এই সরল রেখার ঢাল থেকে। এটা আমাদের ওমের সূত্রের মূল যেই চিত্র বলা যায়, ঠিক আছে?